অযোধ্যার একাধিক খবর আপনাদের জন্য রয়েছে এই হুইলে, অর্থাৎ এই বুলেটিনে। আর যেমনটা প্রথমেই শুনিয়েছিলাম যে এই গোটা যে সময়টা রয়েছে, এই সময়টা বলা যেতে পারে একেবারে মাহেন্দ্রক্ষণের একেবারে প্রাক মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি। তার কারণ হাতে তো মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে এবং তারপরে অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন রয়েছে। 22শে জানুয়ারি অর্ধ দিবস ছুটি ঘোষণা এবং এরই সঙ্গে জানাই অসম, ওড়িশা, রাজস্থান, ত্রিপুরাতেও অর্ধ দিবস ছুটি ঘোষণা করা হয়েছে। রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে অর্ধ দিবস ছুটি এবং অর্ধ দিবস ছুটি ঘোষণা করল রাজ্য সরকার। এই মুহূর্তে যে ছবি এবং একই সঙ্গে যে খবর আপনাদের সামনে রিপাবলিক বাংলা তুলে ধরছে, অসম, ওড়িশা, রাজস্থান প্রত্যেকটি জায়গায় কিন্তু অর্ধ দিবস ছুটি ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এই 22 তারিখে 22শে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠা, অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন, আর সেই উদ্বোধনের দিনই সেই উৎসবের আবহকে উপলক্ষ করেই অর্ধ দিবস ছুটির ঘোষণা করা হয় অসম, ওড়িশা, রাজস্থান এবং ত্রিপুরাতে। রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে অর্ধ দিবস ছুটি এবং অর্ধ দিবস ছুটি ঘোষণা করল রাজ্য সরকার। 22শে জানুয়ারি আপনারা জানেন গোটা দেশ যেই দিনটার অপেক্ষায় রয়েছে, সেই দিনে যে রামলালার প্রাণ প্রতিষ্ঠা, তাতেই অর্ধ দিবস ছুটির ঘোষণা করা হলো। আর একই সঙ্গে আপনাদেরকে আমরা যেমনটা জানিয়েছিলাম যে প্রতি মুহূর্তে ছবিটা তুলে ধরব এবং সেই রকমই শ্রী রামচন্দ্র এবং মা সীতার স্মৃতি বিজড়িত স্থান হচ্ছে রামরেখা। কথিত আছে জানকীকে বিবাহ করে ফেরার পথে এখানেই এক রাত বিশ্রাম নিয়েছিলেন রামচন্দ্র। সেই সকল তথ্যগুলো, যেমন আপনাদের সামনে তুলে ধরেছি, ঠিক তার পাশাপাশি যেমনটা এই মুহূর্তে আপনাদেরকে জানালাম যে 22শে জানুয়ারি অর্ধদিবস ছুটি ঘোষণা করা হলো অসম, ওড়িশা, রাজস্থান এবং ত্রিপুরাতেও অর্ধদিবস ছুটি ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। সেই ঘোষণা, অথচ বাংলায় সরকারি অফিসে এত এত ছুটি, একটা অর্ধদিবস ছুটি দিতে পারে না পশ্চিমবঙ্গ সরকার, সেই প্রশ্ন ইতিমধ্যেই ঘুরপাক খেতে শুরু করে দিয়েছে এ রাজ্যের আনাচে কানাচে। 22শে জানুয়ারি অর্ধদিবসের ছুটি ঘোষণা, যেখানে অসম, ওড়িশা, রাজস্থান, ত্রিপুরার মতন রাজ্য করতে পারে, সেখানে কেন এ রাজ্য করতে পারে না, তাই নিয়েই রীতিমতন এ রাজ্যের যারা মানুষ তারাই প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছেন। আনাচ কানাচ থেকে সেই প্রশ্নই উঠে আসছে।